আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। কথাই বলে না ঠেলার নাম বাবাজি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেনাবাহিনীর অভিযান। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়েছে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, কারণ বিভিন্ন জেলা থেকে মানুষ ঈদ করার জন্য বাড়িতে যাচ্ছে, আর এই সুযোগে সদ্ব্যবহার করছে বাসের সুপারভাইজার। প্রিয় দর্শক, একশো টাকার ভাড়া দুশো টাকা নিচ্ছে, দুশো টাকার ভাড়া চারশো টাকা। কেউ বা দুদকের কাছে কল দিচ্ছে, কেউ বা ত্রিপল লাইনে কল দিয়ে বিষয়টি অবগত করছে। প্রিয় দর্শক, এখন যেহেতু একটা ঈদের বাজার, মানুষ ঈদ করতে যাবে, আর এই সময়টা যারা বাস চালক, বাসের মালিক, বাসের সুপারভাইজার, তাদেরও একটা ঈদ। তাদের কেমন ঈদ? তাদের এটাতে ডাবল ঈদ। তারা তো ঈদ করবেই, যাত্রীর কাছ থেকে আরও বেশি ভাড়া নেবে। তাই সেনাবাহিনী বসে না থেকে তারা মাঠে নেমেছে। যেসব গাড়ি সুপারভাইজার যাত্রীর কাছ থেকে ভাড়া বেশি নিয়েছে, তাদেরকে লাঠি দিয়ে একেবারে তার কাটার মতো সোজা করছেন। বাসের ভিতরে সেনাবাহিনী ঢুকে যাত্রীকে জিজ্ঞাসা করছেন যে আপনার কাছে ভাড়া কত নেওয়া হয়েছে। তারা বলছেন যে এখান থেকে যে এখানে যাবে সেই জায়গার ভাড়া একশো টাকা। যে একশো টাকা যদি নিয়ে থাকে তাহলে ঠিক আছে, আর যদি বিশ টাকা, পঞ্চাশ টাকা বা একশো টাকা বেশি নিয়েছে, জোর করে তাদেরকে গাড়ি থেকে নেমে সেনাবাহিনী হাতে থাকা তাদের লাঠি দিয়ে তার কাটার মতো পিটিয়ে সোজা করছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বর্তমান অন্তর্বর্তী সরকার, তিনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়েছেন। যাত্রীর কাছ থেকে বেশি টাকা আদায় করবে সুপারভাইজার, এতে কোনো সুযোগ নেই। আপনাদের কাছ থেকে যদি এটা করে থাকে তাহলে অবশ্যই ত্রিপল লাইনে ফোন দিয়ে জানাবেন, বা গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে দুদকের হটলাইন নাম্বার আছে, সেটিতে আপনারা কল দিয়ে জানিয়ে দেবেন। যেহেতু এখন আগামীকাল ঈদ, মানুষ ঈদ করতে বাসায় আসবে, মানুষের ভিড় অনেক, সিট পাবে কম, গাড়ির সংখ্যা কম, জনগণের সংখ্যা বেশি, আর এই সুযোগটা এই মুহূর্তে কাজে লাগাবে গাড়ির সুপারভাইজার। যেহেতু বিভিন্ন জেলার মানুষ ঢাকায় গিয়েছেন চাকরি করতে, যেহেতু তারা ছুটি পেয়েছেন গতকাল আগামীকাল, তারা ছুটিতে বাসায় আসবে, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে তাদের কাছ থেকে ভাড়া বেশি নেওয়া হচ্ছে এবং যাত্রীকে সুপারভাইজার, গাড়ির হেল্পার তারা পিটাচ্ছে। কারণ যদি কেউ ভাড়া দিতে অস্বীকার করে বা যেটা ভাড়া সে টাকাটা যদি না দেয় তাহলে তাকে সেই সুপারভাইজার গাড়িতে তাকে জোর করে পিটাচ্ছে যে ভাড়া যদি একশো টাকা হয় দুশো টাকা দিতে হবে। যারা হটলাইনে বা ত্রিপল লাইনে কল দিয়েছে দুদকের নম্বরে, সেটা যদি সুপারভাইজার বা কেউ বা দেখে ফেলে তাদেরকে কি করছে, গাড়ির ভেতরে তাদের গায়ে হাত তুলছে। এটা তো ঠিক না। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে সচেতন হয় যেসব যাত্রীরা বিভিন্ন জেলা থেকে বাসায় ফিরছেন এবং বাসায় যাচ্ছেন, তারা যাতে সুপারভাইজারের কাছে প্রতারিত না হয়। আর যারা এভাবে সুপারভাইজারের কাছে প্রতারিত হবে বা হেনস্থ হবে তারা অবশ্যই ত্রিপল লাইনে কল দিয়ে বিষয়টি জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।